এদেশের অনেক বক্তার কাছে কোরআন নাই, এদেশের অনেক আলেম উলামার কাছে কোরআন নাই, এদেশের অনেক বক্তা ইমাম খতিবের কাছে কোরআন নাই। রাগ করেন না, তারা যে কোরআন জানে না এমনটা না, তারাও কোরআন জানে, তারাও কোরআনের তাহকিক তারকিব বুঝে, তারাও কোরআনের অর্থ বুঝে, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝে, কিন্তু চাটুকারিতার কারণে ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার স্বার্থের কারণে তাদের দিন, তাদের এলেম বিক্রি করে দিয়েছে। নাজায়েজ জিনিসটাকে জায়েজ বানায় দেয়, আর জায়েজ জিনিসটাকে টাকা খেয়ে নাজায়েজ বানায় চালায় দেয়। কথা বলেন, এরকম আছে না নাই? এক শ্রেণীর ভণ্ড আলেম, ভণ্ড বক্তা এই বাংলাদেশে আছে, যারা কোরআন দিয়ে কথা বলে না, কোরআন দিয়ে মানুষকে ডাকে না, কোরআন দিয়ে রাস্তা দেখায় না, অথচ তারা দাবি করে আমাদেরটাই সঠিক পথ, আমাদেরটাই নবীওয়ালা পথ, আমারটাই রাইট পথ। এরে ভাই, ওরে দেওয়ানবাগিও বলে আমারটা সঠিক পথ, আরামবাগও বলে আমারটা সঠিক পথ, গোলাপবাগ বলে আমারটা সঠিক পথ, আটরশি বলে আমারটাই সঠিক পথ, ওই মাইজভান্ডারি বলে আমারটাই সঠিক পথ, হিজবুত তাওহিদও বলে আমারটাই সঠিক পথ। তাহলে সবাই যদি সঠিক হয়, না। হ্যাঁ, হিজবুত তাওহিদ বলছে আমরাই সঠিক, দেওয়ানবাগ বলছে আমরাই সঠিক, মাইজভান্ডারি বলছে আমরাই সঠিক, কিন্তু না, সঠিক দল কোনটা? ও মুসলমান, স্পষ্ট ভাষায় শুনে নেন। আপনার নাম কি বলো? খোকন। খোকন ভাই, মনে করেন খোকন ভাইয়ের একটাই শালা। কয়টা শালা? শালা কয়টা? একটাই। কি সুন্দর চেহারা, খোকন ভাই এখনো বিয়ে করে নাই। আল্লাহ একটা সুন্দর দিনদার নেককার একজন সুন্দরী সাধবী, সতী সাধবী একটা নারী আল্লাহ তারে মাপায়া দাও, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। একজনের জন্য দোয়া করলে আরেকজন মাইন্ড করতে পারে। আল্লাহ এই কমিটির যারাই অবিবাহিত সকলকেই সুন্দরী সাধবী, সতী সাধবী, ভালো দিনদার নারী আল্লাহ মাপায়া দাও, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। বার আমার মনে করেন একটাই শালা সিঙ্গাপুর থেকে আসছে দশ বছর পরে, দশ বছর পরে আসছে। এখন বউ বলতেছে, ওগো আমার ভাইটা দশ বছর পরে বেড়াইতে আসছে আমার বাড়ি, তুমি যাও বাজারে যাই ইলিশ মাছ আনো। কি আনো? ইলিশ মাছ আনো। এখন আমার ভাই পেকুয়া বাজারে যেয়ে দেখে পঞ্চাশ দোকানে মাছ, কিন্তু ইলিশ মাছ মাত্র এক দোকানে। কয় দোকানে? ইলিশ মাছ মাত্র এক দোকানে। উনপঞ্চাশ দোকানে কোরাল, বাগদা, এরপরে রুই, কাতলা, মিরগেল, পাঙ্গাস, ট্যাংরা, বিভিন্ন মাছ, কিন্তু এক দোকানেই খালি ইলিশ। এখন বলেন তো, আমার ভাইয়ের অর্ডার দিছে কে?
হোম মিনিস্টার কে দিছে? হোম মিনিস্টারের অর্ডার ইলিশ। এখন ভালো হোক মন্দ হোক, পচা হোক খাটো হোক বাসি হোক, ওই মাছটাই আনা লাগবে, কারণ এক দোকানে ছাড়া ইলিশ নাই। কিন্তু আমার ভাই যদি বাজারে যেয়ে দেখতো পঞ্চাশ দোকানে মাছ, তাহলে কোনটা তাজা, কোনটা ভালো, কোনটা বড়, কোনটা তেলওয়ালা, কোনটা ডিমওয়ালা, দেখে দেখে ভেজে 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 ভালো মাছটাই বাড়িতে আনতে পারত, ঠিক না? তাইলে এক দোকানে থাকার কারণে পচা হোক, খাটো হোক, ছোট হোক, বাসি হোক, ওটাই আনা লাগবে, যাচাই করার সুযোগ নাই। ও ভাই, আজকে আমাদের দেশে ইসলামের মধ্যে এতগুলা দল, ইসলামী শাসনতন্ত্র, খেলাফত মজলিস, ঐক্য ফ্রন্ট, ঐক্য মজলিস, তাবলিগ, চরমোনাই, মাইজভান্ডারি, তাব এই শাসন, এরপরে খেলাফত মজলিস, এতগুলা দল, এটা আপনার আমার জন্য করলাম। কারণ এক দোকানেই যদি ইসলাম থাকতো, যাচাই করার সুযোগ থাকতো না, ভালো হোক মন্দ হোক ওটাই আপনাকে মানা লাগতো। কিন্তু পঞ্চাশটা দল দাবি করে আমরাই সঠিক দল, এটা আমার আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ আপনার বিবেক আছে, মনসত্ব আছে, আপনি দেখে দেখে বেছে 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 টিপে টিপে দেখেন কারাই কোরআন দিয়ে কথা বলে, কারাই কোরআনের দার্স দেয়, কারাই কোরআন দিয়ে মানুষকে ডাকে, কারাই এই সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়। কথা বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। তাহলে আমি কিন্তু বলে দিয়েছি, যাদের কাছে কোরআন আছে, কোরআনের কথা বলে, কোরআনের দার্স দেয়, কোরআনের পথে ডাকে, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চায়, এই সমাজে তারাই হলো সঠিক দল। অন্যথায় যাদের কাছে কোরআন নাই, এরা সঠিক দল হতে পারে। এইবার বলবেন হুজুর দলিল দেন। আল্লাহ পাক বলছেন, নবী ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, তোমার কাছে যে আমি কিতাবটা নাজিল করেছি, এই কিতাব দিয়ে মানুষকে রবের দিকে ডাকো। কথাটা কার? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। বাল্লাগা ইউবাল্লিগু মানে পৌঁছে দেওয়া। কি পৌঁছে দেওয়া? এই যে কিতাবটা নাজিল করেছি, এই কিতাবের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে রবের দিকে ডাকো। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি এই কোরআন দিয়ে না ডাকো তোমার রিসালাতের দায়িত্ব পালন হবে না, নবুয়তের দায়িত্ব পালন হবে না। এইবার আপনারা এক বাক্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন, আল্লাহ ডাক দিতে বলল কি দিয়া? এ জোরে বলেন, তার নবীকে কি দিয়ে ডাকতে বলেছে? সবাই বলেন কি দিয়ে? আল্লাহ আর এক জায়গায় বলেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। আমি আমার রাসূলকে চার দফা কর্মসূচি দিয়ে এই দুনিয়ায় পাঠাইছি, তার এক নাম্বার কর্মসূচি হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, এই কিতাবের আয়াত তেলাওয়াত করে এই দুনিয়ার মানুষদেরকে শোনাবে। আল্লাহ আর এক জায়গায় বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি যে কিতাব, এই কিতাবটা নাজিল করেছি এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার জন্য। তাইলে আমরা বুঝলাম আমার নবীকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইতে বলেছে, আমার নবীকে কোরআনের দাওয়াত পৌঁছে দিতে বলেছে, আমার নবীকে কোরআন দিয়ে মানুষকে আল্লাহর দিকে, রবের দিকে অন্ধকার থেকে আলোর পথে ডাকতে বলেছে, কোরআন দিয়েই সমাজ পরিচালনা করতে বলেছে। তাইলে বুঝলাম, তাইলে নবীকে যদি এই কথা আল্লাহ বলে, এইবার যারা দায়ী ইলাল্লাহ নবীর ওয়ারেস বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা নবীর ওয়ারেস, নবীর উত্তরসূরি। হ্যাঁ, কারা? যারা কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দেয়, যারা কোরআন দিয়ে রবের দিকে মানুষকে আহ্বান করে, যারা কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চায়, এরাই হলো নবীর উত্তরসূরি, এরাই হলো নবীওয়ালা দল, সঠিক দল। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলছে কোরআন দিয়ে দাওয়াত দাও, আর তুমি তাইরে নাইরে কেসা কাহিনী দাগবাকুম পায়রা টাকটকুম পায়রা বলে কাইরে নাইরে দু ঘন্টা কাটায় দিবা, তা হবে না। ওয়াজ হবে কি দিয়ে? ডাকবা কি দিয়ে? কথা মনে থাকবে? তাহলে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, মনে থাকবে? ব্যাস, এটা তো গেল আলেম ওলামা, বক্তা, ইমাম, খতিবদের সাইড। এবার আসেন দল। সব দলের কাছে কোরআন আছে? এ জোরে বলেন আছে? আমার স্লোগান কি? কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। তাহলে এই দেশে অনেকগুলো দল আছে, সবার কাছে কোরআন, কোরআন। এ ভাই, আমার খোকন ভাই যাবে হলো ঢাকায়, কোন জায়গায়? কোন জায়গায় যাবে? খোকন ভাই সিলেটের বাসে উঠছে, কোন জায়গার বাস? কোন জায়গার বাস? কোন জায়গায় যাবে? কোন জায়গায়? এবার সিলেটের বাসে উঠে খোকন ভাই দোয়া করছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ গোষ্ঠী সুদ্ধা সব দোয়া পড়ে ফেললাম, তুমি তো ধৈর্যশীলের সঙ্গে আছো। আমি যাব ঢাকায়, সিলেটের বাসে উঠে বসে গেছি, সহি সালামতে আমারে ঢাকায় পৌঁছে দাও। দোয়া কবুল হবে না? কেন হবে না? কোন জায়গার বাসে উঠছে, যাবে কোন জায়গায়? বাসে উঠছে কোনটা, যাবে কোন জায়গায়? সিলেটের বাসে উঠে দোয়া করলে কাজ হবে? তাহলে কি করা লাগবে?
হ্যাঁ, আমার বিবেক যদি বলে না এই বাস ঢাকায় যাবে না সিলেটে যাবে, তাহলে ওই বাস থেকে নামতে হবে, যেই বাস ঢাকায় যাবে ওই বাসে উঠতে হবে, এরপরে দোয়া করতে হবে, তাইলেই দোয়া কবুল হবে। ও ভাই, তাইলে বুঝতে হবে, আপনার বিবেক যদি বলে এই গাড়ি ঢাকায় যাবে না সিলেটে যাবে, আপনি যেমন নেমে ঢাকার গাড়িতে উঠলেন, তাইলে আজকের বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, আপনারা কোনো না কোনো দলের প্যাসেঞ্জার, কোনো না কোনো দলের যাত্রী, কোনো না কোনো দলের কর্মী। এবার বুকে হাত দেন, আপনি যেই দলের গাড়িতে আসেন ওই গাড়িটা জান্নাতে যাবে তো? আপনার বিবেক যদি বলে না এই গাড়ির ড্রাইভার জান্নাত চিনে না, স্টেশনে স্টেশনে নামাজের বিরতি দেয় না, নীতিনৈতিকতার কোরআনের কথা বলে না, নীতিনৈতিকতার বলে না, এই গাড়ি জান্নাতে যাবে না, তাইলে এখনো সময় আছে নামেন, যেই গাড়ি জান্নাতে যায় এই গাড়ি ধরেন। কথা বলেন। তাহলে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, মনে থাকবে ইনশাল্লাহ। ব্যাস, আর বোঝাবো না। এবার আসেন, আল্লাহ বলেন মুত্তাকিদের বৈশিষ্ট্য পাঁচটা, জোরে কান কয়টা? একটু জোরে বলেন কয়টা? আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ পাক বলেন মুত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো গায়েবের প্রতি ঈমান আনা, অদৃশ্যের প্রতি ঈমান আনা, গায়েবের প্রতি ঈমান আনা। এই মাহফিলের জনগণ এক বাক্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন, বলেন তো আল্লাহকে কি দেখা যায়? ফেরেশতা দেখা যায়, জান্নাত দেখা যায়, জাহান্নাম দেখা যায়। তাইলে জান্নাত না দেখে বিশ্বাস করা লাগবে, জাহান্নাম না দেখে বিশ্বাস করা লাগবে, আল্লাহকে না দেখে বিশ্বাস করা লাগবে, ফেরেশতাকে না দেখে বিশ্বাস করা লাগবে। এই মাহফিলে যত মানুষ আপনারা আছেন, এক বাক্যে আমার সঙ্গে উপস্থিত জবাব দেন মুসলমানেরা, জাহান্নাম কি কোনোদিন দেখছেন নাকি? দেখছেন? গেছেন? যাওয়ার ইচ্ছা আছে? আছে, আছে, আছে। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, জাহান্নামে যাওয়ার ইচ্ছা আপনাদের আছে? প্রমাণ নেন। এই দুনিয়ার দুনিয়ার কোন চুলার আগুনে তিরিশটা সেকেন্ড মানুষ হাত রাখতে পারে না, তিরিশটা সেকেন্ড চুলার আগুনে কেউ হাত রাখতে পারে না। কিন্তু আমার নবী বলেন জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর হাজার গুণ পাওয়ারফুল আগুন। কক্সবাজারের মানুষ একবার চিন্তা করেন, এই দুনিয়ার আগুনে তিরিশটা সেকেন্ড হাত রাখতে পারেন না, চাইলে জাহান্নামের আগুনটা এই আগুনের চাইতে সত্তর গুণ, সত্তর হাজার গুণ পাওয়ারফুল আগুন।
তাইলে এই আগুনে নবী বলেন, কোন একটা মানুষ যদি বিনা কারণে স্বেচ্ছায় সজ্ঞানে এক ওয়াক্ত নামাজ যদি কাজা করে, ওই জাহান্নামের আগুনে দুই কোটি অষ্টআশি হাজার বছর তাকে জ্বলা লাগবে। আজান দিলে আপনি নামাজে যান না, আজান দিলে আপনি মসজিদে যান না। এইবার বলেন, আপনার জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে না নাই? প্রমাণ পাইছেন? আমি যে বললাম আপনার যাওয়ার ইচ্ছা আছে। আরে মানুষ, দুনিয়ার আগুনে তিরিশটা সেকেন্ড তুমি হাত রাখতে পারো না, কিন্তু কোন মানুষ একটা ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে কাজা করে, দুই কোটি অষ্টআশি হাজার বছর ওই জাহান্নামের সত্তর হাজার গুণ পাওয়ারফুল আগুনে তোমারে জ্বলা লাগবে। তোমার জাহান্নামে যাওয়া লাগবে না। চোখ বন্ধ করে একবার চিন্তা করো, এক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি অষ্টআশি হাজার বছর যদি লাগে, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে দুই কোটি অষ্টআশি হাজার বছরটা একটু ভাগ দেন ভাই। এক ওয়াক্ত নামাজের জন্য যদি দুই কোটি অষ্টআশি হাজার বছর লাগে, তাহলে বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, আপনি কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন? তিরিশ বছর চল্লিশ বছর বয়স, কত ওয়াক্ত নামাজ আপনি ইচ্ছা করে পড়েন নাই? কত নামাজ খেলাই করতে যে খেলাধুলাই কাটাইছেন? কত নামাজ ইচ্ছাকৃতভাবে আপনি যান নাই? দুই কোটি অষ্টআশি হাজার বছর করে এবার হিসাব করেন কত বছর আপনাকে জাহান্নামে দেওয়া লাগবে। কপাল পোড়া বাঙালি বুঝে না কত মারাত্মক হবে সেই জাহান্নামের আগুন। কোরআন বলে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, না মরবে না বাঁচবে, দুটোর মাঝখানে জাহান্নামের মধ্যে পুড়তে থাকবে। বুঝেন, না মরবে না বাঁচবে, দুটোর মাঝখানে। এটারে মরাও বলবে না, জীবিতও বলবে না, দুটোর মাঝখানে জাহান্নামে জ্বলবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, কত ভয়াবহ হবে।
কেন পড়বেন না নামাজ? এই মাহফিলে যারা আছেন আপনাদেরকে একটু স্মরণ করায় দেই, কোন একটা মানুষের যদি করোনা রোগী হয়, করোনা করোনা রোগ হয়, করোনা ভাইরাসের সময় অনেকেই করোনায় মারা গেছে, অনেকে জীবিত আছে। করোনা ভাইরাস যার হয়েছে তাকে হসপিটালে নিয়ে অক্সিজেন দেওয়া লাগছে। একদিনের অক্সিজেনের বিল আটচল্লিশশো টাকা। ভালো করে বুঝবেন, একটা হসপিটাল, লোকাল হসপিটালের অক্সিজেনের বিল যদি ঘন্টায় দুশো করে হয়, যদি একদিনে যদি আটচল্লিশশো হয়, হসপিটালটা যদি ঢাকার ইউনাইটেড হয়, স্কয়ার হয়, তাহলে বিল আরো বেড়ে যাবে। কিন্তু আমি ভিআইপি ধরলাম না, লোকাল একটা হসপিটাল ধরলাম। লোকাল একটা হসপিটালের একদিনের অক্সিজেনের বিল যদি আটচল্লিশশো টাকা হয়, তাহলে এক মাসের অক্সিজেনের বিল হয় এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ভালো করে বুঝবেন, একদিনের যদি আটচল্লিশশো হয়, এক মাসের হয় এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এইবার আপনারা বুকে হাত দেন, এক মাসের অক্সিজেনের বিল যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হয়, তাইলে কারোর বয়স পঞ্চাশ, কারোর বয়স তিরিশ, কারোর বয়স চল্লিশ, কারোর বয়স ষাট। এই ষাট বছরে কত টাকার অক্সিজেন আপনি খাইছেন? একদিনের অক্সিজেনের বিল যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হয়, পঞ্চাশ বছরে কত টাকার অক্সিজেন খাইছেন? আপনার আমার বাড়ি যে বিদ্যুৎটা জ্বলে, মাস শেষে বিল পরিশোধ না করলে বিল কেটে দেয়, কারেন্ট কেটে দেয়। ওই হসপিটাল থেকে এক মাস পরে রুগী বার করতে গেলে বিল পরিশোধ না করলে রুগী বার করতে দেয় না। কিন্তু পঞ্চাশটা বছর আপনি আল্লাহর দেওয়া অক্সিজেন খাচ্ছেন, একটা সেকেন্ডের জন্য কোনো একদিন ফেরেশতারা এসে বলে নাই পঞ্চাশ বছরে এত টাকার অক্সিজেন খাইছো, টাকা দাও নাইলে অক্সিজেন কাটা। বলেছে কোনোদিন? কোনোদিন বলেছে? তাইলে এখনো কি আপনি নামাজ পড়বেন না? ও ভাই, বিজ্ঞান বলতেছে মানুষ এখন এভারেজ বাঁচবে পঞ্চাশ পঞ্চান্ন, বর্তমান পঞ্চান্ন বছর গড় আয়ু। অথচ কোরআন বলতেছে ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোন জায়গায় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। রাতের বেলায় ঘুম পড়লে ঘুম নাও ভাঙতে পারে, এখান থেকে বাড়িতে আপনি নাও পৌঁছতে পারেন, যে কোনো টাইমে মৃত্যু হয়ে যেতে পারে।
তাইলে বিজ্ঞান বলতেছে পঞ্চান্ন আর আল্লাহ বলতেছে যে কোনো সময়। তাইলে আমি বিজ্ঞানেরটাই ধরলাম, বিজ্ঞানের পঞ্চান্ন বছরই ধরলাম। ভাইরে, পঞ্চান্ন বছর যদি আপনার আয়ু হয় তো কত মানুষের তো পঞ্চাশ পার হয়ে গেছে, আর তো পাঁচ বছর। আপনি কি এখনো মসজিদে আসবেন না? অনেকের তো চল্লিশ পার, আর আছে পনেরো বছর। আপনি কি এখনো মসজিদে আসবেন না? এমনও মানুষ আছে তিরিশ বছর পার, আর আছে পঁচিশ বছর। আপনি কি এখনো মসজিদে আসবেন না? এখনো কি নামাজ পড়বেন না? আসেন না ভাই, আর কতদিন আল্লাহরে ভুলে থাকবেন? যে মালিক আপনারে এত কোটি কোটি টাকার অক্সিজেন দিচ্ছে, যে মালিক আপনারে এই বিছানা বানায় দিল জমিনদারে, যে মালিক আসমানদারে আপনার জন্য ছাদ বানায় দিল, যে মালিক আপনাকে এই জমিন থেকে ফসলের ব্যবস্থা করে দিল, রিজিকের ব্যবস্থা করে দিল, সেই মালিককে ভুলে আর কতদিন থাকবেন? ফিরে আসেন না, আসেন না ভাই। নামাজ পড়বেন আপনারা? একটু হাত তুলে দেখান না ভাই, বলেন আল্লাহ আগামী ফজর থেকে স্বেচ্ছায় সজ্ঞানে পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ। বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে নামাজি হিসেবে কবুল করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।